দর্শক দেখছেন সমকাল লাইভ ইতোমধ্যেই বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বহনকারী যে গাড়িটি সেটি কিন্তু ফিরোজায় প্রবেশ করছে আপনারা দেখছেন যে বিএনপির চেয়ারপার্সন বেগম খালেদা জিয়াকে বহনকারী যে গাড়িটি ইতিমধ্যেই কিন্তু ফিরোজায় প্রবেশ করছে আপনারা দেখছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং নেতাকর্মীদের যে ভিড় আপনাদের রাস্তার দুপাশে দাঁড়িয়ে আছে নেতাকর্মীরা অসংখ্য নেতাকর্মী একে একে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে গাড়িগুলো সেগুলো যাচ্ছে এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু গুলশানের যে বিএমপি চেয়ারপার্সন বেগম খালেদা জিয়ার যে তাকে বহনকারী যে গাড়িটি সেটি কিন্তু ফিরোজায় প্রবেশ করছেন সেই দৃশ্য আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি সমকাল লাইভে দর্শক বিমানবন্দর থেকে দুই ঘন্টা অতিক্রম করে কিন্তু ইতিমধ্যেই যে বিএনপির চেয়ারপারসন আমরা দেখছেন যে বিএনপি চেয়ারপারসনের যে গাড়িটি যেই গাড়িটিতে তিনি রয়েছেন সেটি ভেতরে প্রবেশ করেছে অর্থাৎ তাদের যে বাসার রোড সেই রোডে কিন্তু গাড়িটি ইতিমধ্যেই প্রবেশ করেছে আপনাদের দেখানোর চেষ্টা করছি সেই সাদা প্রাড গাড়িতে কিন্তু এই মুহূর্তে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদাজিয়া তিনি কিন্তু ভেতরে প্রবেশ করছে তাকে বহনকারী যে গাড়িটি সেটি ভেতরে প্রবেশ করছে সেই দৃশ্য আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি সমকাল লাইভে এবং গাড়িটি কিন্তু ভেতরে প্রবেশ করেছে এই মুহূর্তে সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছি অসংখ্য নেতাকর্মীর আহ ভিড় কিন্তু আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি ঠিক ফিরোজার সামনে আহ বিএনপির চেয়ারপারসন দীর্ঘ চার মাস লন্ডনে চিকিৎসাধীন থাকার পর কিন্তু তার যে নিজ বাসভবন গুলশানের ফিরো যায় সেটিতে কিন্তু তিনি এই মুহূর্তে প্রবেশ করেছেন তাকে বহনকারী যে গাড়িটি সাদা প্রাডো গাড়িটি সেটি কিন্তু মধ্যেই ভেতরে প্রবেশ করেছে আপনারা দেখছেন যে মেইন গেটের সামনে নেতাকর্মীদের উল্লাস তারা কিন্তু মিছিল করছে বিভিন্ন প্ল্যাকার্ড স্লোগান নিয়ে তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং তারা এই মুহূর্তে কিন্তু বিভিন্ন মিছিল স্লোগান দিচ্ছে দর্শক দেখছেন সমকাল লাইভ এই মুহূর্তে গুলশানের যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাসভবনের ঠিক সামনের দৃশ্য আপনারা দেখছেন বিএনপির নেতাকর্মীদের উল্লাস তারা মিছিল করছে তারা স্লোগান দিচ্ছে এবং ইতিমধ্যেই কিন্তু বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে বহনকারী গাড়িটি তার সেই পরিচিত গাড়িটি সাদা গাড়িটি নিয়েই কিন্তু তিনি ভেতরে প্রবেশ করেছেন বাড়ির গেটের সামনে এই মুহূর্তে উল্লাস করছেন নেতাকর্মীরা আপনাদের দেখানোর চেষ্টা করছি সেই দৃশ্য দীর্ঘ চার মাস লন্ডনে চিকিৎসাধীন থাকার পর কিন্তু চেয়ারপারসন খালেদা জিয়া ইতিমধ্যেই তার নিজ বাসভবন ঢাকার গুলশানের যে ফিরোজা রয়েছেন সেটিতে কিন্তু তিনি প্রবেশ করেছেন এই মুহূর্তে বাইরে বাহিরে বাসার গেটের সামনে নেতাকর্মীদের উল্লাস দেখানোর চেষ্টা করছি সমকাল লাইভে অসংখ্য নেতাকর্মী আমরা দেখছি পুরো সকাল থেকেই দেখেছি এবং সময় যত ঘনিয়ে এসছে নেতাকর্মীদের উপস্থিতি কিন্তু বেড়েছে এবং এই মুহূর্তে কিন্তু কিছুক্ষণ আগেই কিন্তু বিএনপি চেয়ারপারসন তার তাকে বহনকারী যে গাড়িটি সেটি কিন্তু যে ফিরোজায় প্রবেশ করেছে এবং এই মুহূর্তে ফিরোজার বাইরে দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি নেতাকর্মীদের উল্লাস আপনারা দেখছেন খালেদা জিয়া ভেতরে প্রবেশ করেছে কিন্তু বাহিরে উল্লাস করছে বিএনপির দর্শক দেখছেন নেতাকর্মীদের উল্লাস ফিরোজার সামনে অর্থাৎ বিএনপি চেয়ারপারসন বরং খালেবাজিয়ার বাসভবন এই মুহূর্তে সরাসরি দেখছেন তার বাসভবনের ঠিক সামনে কিন্তু উল্লাস করছেন বিএনপি ও বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ তারা কিন্তু উল্লাসে মেতেছেন এবং কিছুক্ষণ আগেই কিন্তু বিএনপি চেয়ারপারসন তিনি কিন্তু তার নিজ বাসভবন ফিরোজায় প্রবেশ করেছেন তাকে বহনকারী যে গাড়িটি সাদা গাড়িটি সেটিতে কিন্তু তিনি ফিরোজায় প্রবেশ করেছেন দেখেছি আমার মাকে আমার মাকে দেখেছি এই দেশ এই মেয়েটি এই দেশের মা ফিরে আসছে আমরা আনন্দে আত্মহারা আমরা চাই আমরা চাই গণতান্ত্রিক সরকার নির্বাচনের মাধ্যমে দ্রুত আমাদের খালেদা জি আমাদের ফিরে আসুন আমরা সুস্থ নির্বাচন তারেক রহমান বাংলাদেশে আসতে চাই দেখা যায় কিন্তু আমরা ওনার গাড়িটা দেখতে পেরেছি ওনার গাড়িটা

দর্শক দেখছেন সমকাল লাইভ আবারও জানিয়ে রাখি যে দৃশ্যটি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনারা দেখছেন এই মুহূর্তে গুলশানের যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাসভবনের সামনে যে বিএনপির নেতাকর্মীদের যে ঢল সেই ঢল আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি আমরা ইতিমধ্যেই জানেন আমরা দেখিয়েছি যে বিএনপির চেয়ারপারসন বেলা একটা পঁচিশ মিনিটে কিন্তু তার যে নিচ বাসভবন গুলশানে ফিরো যায় সেটিতে কিন্তু প্রবেশ করেছেন এবং এর পরপরই কিন্তু বাদ ভাঙা উল্লাসে মেতেছেন বিএনপির যে বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ বিএনপির সমর্থক যারা রয়েছেন তারা কিন্তু বাদ ভাঙা উল্লাসে মেতেছেন যে বিএনপির চেয়ারপারসনের যে বাস যে বাস ভবন রয়েছে বাসভবনের ঠিক সামনে তারা কিন্তু উল্লাসে মেতেছেন সেই দৃশ্য আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি সমকাল লাইভে দর্শক দেখছেন বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ কিন্তু এখানে রয়েছে মহিলা দল রয়েছে ছাত্র দল যুব দল শ্রমিক দল স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ কিন্তু তারা কিন্তু বাদ ভাঙা উল্লাসে মেতেছে এই মুহূর্তে এছাড়াও দেশের বিভিন্ন প্রান্ত বিভিন্ন জেলা এবং উপজেলা থেকে কিন্তু যে নেতৃবৃন্দ রয়েছেন তারাও কিন্তু আজকের এই যে যে বেগম খালেদা জিয়ার দেশে ফেরা উপলক্ষে কিন্তু আজকে গুলশানে এসেছেন তারা কিন্তু সকাল থেকে এখানে উপস্থিত রয়েছেন আমরা সকাল থেকেই দেখেছি নেতাকর্মীরা আসতে শুরু করেছেন রাস্তার দুপাশে আমরা গুলশান থেকে দেখেছি যে গুলশান থেকে ফিরোজা পর্যন্ত রাস্তার দুপাশে বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ তারা কিন্তু তাদের নিজস্ব দলের পতাকা নিয়ে ব্যানার নিয়ে ফেস্টুন নিয়ে প্ল্যাকার্ড নিয়ে কিন্তু রাস্তার দুপাশে দাঁড়িয়েছিলেন এবং সময় যত ঘনিয়ে আসছিল তারা কিন্তু ফিরোজার সামনে জড়া হচ্ছিল এমনটাই কিন্তু আমরা সকাল থেকে এখানে লক্ষ্য করেছি দশক একটা পঁচিশ মিনিটে কিন্তু বেগম খালেদা জিয়া তার নিচ বাসভবন ফিরো যায় গুলশানের যে নিচ বাসভবন ফিরো যায় কিন্তু প্রবেশ করেছেন এবং এর পরপরই কিন্তু ফিরোজার সামনে আমরা দেখেছি বিএনপির নেতা কর্মী সমর্থক বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের কিন্তু উল্লাস মিছিল করছিলেন তারা তারা স্লোগান দিচ্ছিলেন সেই দৃশ্য কিন্তু এখনো চলমান রয়েছে এবং সেটি দেখানোর চেষ্টা করছি সমকাল লাইভে আমরা নেতা কর্মীদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো আসলে কি বলছে তারা তারা সকাল থেকে এখানে দাঁড়িয়ে ছিল অপেক্ষা করছিল তারা আমাদের নেতা তারেক রহমানের ওয়াইফকে দেখে আমরা অনেক খুশি হয়েছি নেত্রী জুবাইদা রহমানকে আগামীতে আমাদের দেশের প্রধানমন্ত্রী হিসাবে আমরা দেখতে চাই আমরা এই সতেরো বছর অনেক নির্যাতন অনেক জুলুমের শিকার হয়েছি ঠিক আছে মামাটি মানুষের অত্যন্ত জনপ্রিয় নেত্রী আমাদের নেত্রী খালেদা জিয়া আমাদের কাছে ফিরে এসেছেন এই জন্য আমরা অসংখ্য খালেদা জিকে ধন্যবাদ জানাই দেশবাসীকে ধন্যবাদ জানাই সামনে ক্যামেরা স্বাধীন হয়েছে স্বাধীন হয়েছে উল্লাস করতেছি উল্লাস করতেছি সতেরো বছর নির্জন ছিলাম গুয়া ছিলাম এখন খুব ভালো লাগতেছে